লাগাতার বৃষ্টি চলছে কলকাতা থেকে কালিম্পং প্রায় সমস্ত জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, কলকাতায় জুলাই মাসে রেকর্ড করেছে বৃষ্টি। আগামী 48 ঘন্টায় দুই বঙ্গে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে আরও বলা হয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে রাজ্যের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে, সাথে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। শনিবার থেকে সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের প্রায় একাধিক জেলাতে। ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা ত্রিফলা আক্রমণে আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টি হতে পারে রাজ্যে। দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আগামী 24 ঘন্টায় প্রায় সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সাথে ঝোড়ো হাওয়া বইবে এবং কোনো কোনো জেলায় বিক্ষিপ্তভাবেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে।